ফাতেমাতুজ জোহরা, আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি। আমি হচ্ছে বলবো যে আমাদের মনে হয়েছিল যে আসলে আমাদের এখানে দরকার। আমি হচ্ছে একদিন একদিন র্যান্ডম বের হইলাম যে সবাই যখন ট্রাফিকে কাজ করতেছে আমিও যাই দেখি। আগে তো আমি জানবো না যে আমি পারবো কি পারবো না। আসলাম, দেখলাম যে না, আমি কাজ করতে পারতেছি। এরপর থেকে আমি প্রতিদিনই সকাল থেকে রাত পর্যন্ত করতেছি। আর এমনও হয়েছে অনেক সময় যে আমি ভাবতেছি ঠিক আছে চলে যাবো, হয়তো এরপর আর পারতেছি না, কিন্তু যখন দেখি যে এখানে কন্ট্রোল হচ্ছে না, আমাকে থেকে যেতে হচ্ছে, এরকমই হয়েছে আর কি।
আচ্ছা, আপনাদের টিমে কতজন লোক ছিল ট্রাফিকে?
আমাদের টিমে আসলে হচ্ছে আমরা অনেক মানুষ কাজ করেছি। আমাদের আসলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এইভাবে করে আমরা গ্রুপে একজনের উপর সবগুলো প্রেশার না দিয়ে আমরা চেষ্টা করেছি শিফট ওয়াইজ আলাদা আলাদাভাবে যেন সবাই হচ্ছে কাজের সুযোগও পায়, একজনের উপর প্রেশারটাও না পড়ে।
আচ্ছা, আমি জানতে চাই ট্রাফিকের নিয়মটা কেমন হলে আপনার কাছে মনে হতো ভালো হতো?
ট্রাফিকের নিয়ম মোটামুটি আমরা যেটা করেছিলাম আমাদের কাজের সময়, আমাদের কাজ ছিল মোটামুটি আমরা যারা লিডার ছিলাম এই কয়জন হচ্ছে মাঝখানে দাঁড়িয়ে আমরা সিগন্যাল দিব যে কোন দিক থেকে গাড়িটা এখন ছাড়া হবে বা কিছু। আর আমাদের যে ভলেন্টিয়ার মেম্বার যারা আছে তারা হচ্ছে বিভিন্ন সিগন্যালে কাকে কোথায় দাঁড়া করাতে হবে, কার কি কাজ আমরা সেটা বলে দিয়েছি, তারা ওইভাবে আমাদের সিগন্যাল পেয়ে কাজগুলো করতো, বাসি দিয়ে বলা হতো। আর সামনে যারা থাকতো তারা হয়তো গাড়ি আটকাবে অথবা গাড়ি ছাড়বে, সেই জন্য বাম পাশের লেনে মানুষ থাকতো, তারা হচ্ছে শুধুমাত্র বামে যে গাড়িটুকু যাবে সেটুকু যাওয়ার জন্য রাখতো এবং বাম পাশের লেনটা সবসময় খালি রাখার চেষ্টা করা হতো যেন কোনো ইমার্জেন্সি গাড়ি যেন আটকা না পড়ে। আমাদের আমরা যে পাঁচ ছয় দিন সাত দিন কাজ করেছি, এইখানে হচ্ছে আমরা আমাদের সময় কোনো অ্যাম্বুলেন্স আটকা পড়ে নাই আমাদের থাকা অবস্থায়। এখন আমরা রাতে ধরেন চলে গেছি সেটা আলাদা ব্যাপার, বা ইয়াতে
এই যে বাংলাদেশে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা কোনো লেন রাখা নাই, এটা থাকলে কতটা উপকার হতো?
থাকলে অবশ্যই ভালো হতো, কারণ অনেক রোগী আছে এমন যে হচ্ছে সময়ের অভাবে হচ্ছে চিকিৎসাটা ঠিক মতো করতে পারে না, হয়তো শুরু করতে পারে না, বা হচ্ছে চিকিৎসা ঠিক মতো অনেক সময় আছে যে ডাক্তারের কাছে যাওয়া হবে বলে যে আপনি তো লেট হয়ে গেছে, আরেকটু আগে আনতে পারলে ভালো হতো। তো সে যদি এই সিগন্যালে পড়ে যে সমস্যাটা হয় তাহলে এটা আসলে নিতান্ত আমাদের জন্য দুঃখজনক যে আমাদের কারণে হচ্ছে জায়গাটা করতে পারে নাই। এই বাম পাশের লাইনটা খালি রাখতাম, আর হচ্ছে রিক্সা এক জায়গায় মোড়ের মধ্যে যেন গ্যাদার না হয় এই জিনিসটা ক্লিয়ার করতাম আমরা। আর এভাবে করেই এক লাইন পর এক লাইন করে ছাড়া হতো।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানলাম যে অনেকেই বলে যে শিক্ষার্থীদের জন্য হাফ টাইমের জব, জবের যে পার্ট টাইমের জবের যে দরকার, এটা কতটা আসলে উপকারিতা আপনার কাছে মনে হয়?
এটা আসলে আমি এটা সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, মানে নো কমেন্টস হিসেবে কাউন্ট করতে পারেন।
না, এটা যদি হতো তাহলে কেমন হতো, কি কি সমস্যা দূর হতো মনে হয় আপনার কাছে?
সমস্যা দূর হতো হয়তো যারা বলতেছেন তারা হয়তো ভাবতেছেন যে যাদের জবের দরকার পার্ট টাইম জব করে তাহলে তারা এই জায়গায় এসে কাজ করলেও, এই আমরা দেখেছি একটা জিনিস যে ট্রাফিক পুলিশ আসার পরেও যখন আমাদের আমাদের কিন্তু সবাই উঠে যায় নাই, ভলেন্টিয়ার কিন্তু এখনো আছে, ট্রাফিক পুলিশ থাকে, ভলেন্টিয়ারও থাকে, ওনারা হেল্প করে।
এটা কারণটা কি? কারণ হচ্ছে ট্রাফিক পুলিশের সম্পূর্ণ সামালটা হচ্ছে না। এটা আপনি হয়তো যদি ভিডিও নেন দেখতে পারবেন, আপনি নিজেও দেখতে পারবেন। এই বাম পাশের লেনটা স্পেশালি খালি রাখা, ইমার্জেন্সি গাড়িগুলো যাইতে দেওয়া, পিছনে জ্যাম লেগে গেছে যে শেষে বলা, এই যে একটা অ্যাক্টিভ ইয়াটা, এটা হচ্ছে সবাইকে তখন হয় না। করলে ভালো হয়, আবার এর কোনো ডিসঅ্যাডভান্টেজও থাকতে পারে। আমি আসলে এখন বলতে পারলাম না এই জিনিসটা।
না করলে কিন্তু অনেকে বেকারত্ব দূর হতো বা শিক্ষার্থীরা নিজেরা চার ঘন্টা জব করে নিজের একটা ইনকাম করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই হতো। হুম হুম হুম
কারণ যদি আমরা ঘন্টা বিশ টাকা করে ধরি, মাসে কিন্তু প্রতিদিন কিন্তু আশি টাকা থেকে একশো টাকা ইনকাম করতে পারে।
হুম হুম ওটা এখন যারা প্রস্তাব করতেছেন তারাই ভালো বুঝেন তারা কিভাবে করবেন আর কিভাবে করবেন।
মাসে কিন্তু তিন হাজার টাকার মতো ইনকাম হবে একটা স্টুডেন্টের। তাহলে একটা ফ্যামিলি থেকে কি সে তিন হাজার টাকা পায় প্রতি মাসে বাবা মার কাছ থেকে?
ফ্যামিলি থেকে সেটা হয়তো তার জন্য একটা এক্সট্রা ইনকাম হবে, সে নিজের খরচ চালাতে পারবে কিছু, যেটা তাকে তার চাওয়া লাগবে না ফ্যামিলি থেকে, এরকম আর কি সুবিধা হবে।
ফ্যামিলিরও তো উপকার হবে, বাবা মারও কিন্তু কষ্টটা কম হবে।
হুম হুম সেটাই।
কারণ অন্যান্য দেশে এই যে ইনকামটা হচ্ছে, নিজের টাকা দিয়ে নিজে পড়াশোনা করে, অনেকে কিন্তু টিউশনি করে, সেই কাজটার জন্য মানে এটা বললাম যে চার ঘন্টা যদি থাকে সেটা কতটা উপকার হবে আপনার কাছে মনে হয়?
হুম এক হিসেবে ভালো হয়, যার দরকার সে পাচ্ছে। এদিকে আমাদের,
তাহলে এখন কি আপনি কি কোনো জব করতেছেন না স্টুডেন্টই আছেন?
আমি হচ্ছে বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি ঢাকা ইউনিভার্সিটিতে, আর হচ্ছে আমি টিউশন করি নর্মালি
এই যে টিউশনিটা করেন, কি কত ঘন্টা করেন প্রতিদিন?
দেড় ঘন্টা দুই ঘন্টা সর্বোচ্চ।
দেড় ঘন্টা দুই ঘন্টা।
হুম
কিন্তু এখানে যদি আপনি চার ঘন্টা সময় দিতেন আপনার ইনকামটা আরো বাড়তি হতো না?
এটা আসলে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, টিউশনের পার্থক্য আছে না, অনেকে হয়তো অনেক টাকা টিউশন করে, অনেকে কম টাকার করে। এখন এটা যার যার উপরে ছাড়তে পারেন।
কেন আমাদের বাংলাদেশে কিন্তু কাজে না শিখলে কোথাও কিন্তু জব পাওয়া যায় না, যতই আপনি পড়াশোনা থাকে।
আমি হুম আমি বলবো যে একটা জিনিস, যারা টিউশন করতেছি তারা তো করতেছে, যারা পাচ্ছে না বা অন্য কোনো সোর্স খুঁজতেছে তাদের জন্য বেটার অপশন, এটা বলবো।
তো আপনার নাম আপু?
ফাতেমা জোহরা, ঢাকা ইউনিভার্সিটি।
ফাতেমা তুলি। কি পড়েন বলুন? ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, আপনি সামনে কি চান বলেন? এই এই দুর্ভোগ তো আর আমাদের আর থাকবে না, হয়তো কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। বাট বাংলাদেশকে কি হিসাবে দেখতে চান আবার?
দেখতে চাই প্রথমত বলবো দুর্নীতিমুক্ত একটা জায়গা, যেখানে আমাদের কোথাও মানে একদম ছোট থেকে শুরু করে অনেক বড় পর্যায়ে গিয়েও কোনো প্রকার দুর্নীতি হবে না, ঘুষ হবে না। আমাকে হচ্ছে আমি কি মতামত দিচ্ছি সেটা বলার পরে আমার উপর কোনো পাল্টা আক্রমণের কোনো ভয় থাকবে না। আমি আমার মতামতটা আমি আমার মতামত বলতে পারবো, এরপরে কি হবে কি ব্যবস্থা করা সেটা পরে করা হবে, কিন্তু আমি যে বলতে পারবো না সেই জিনিস আর হবে না। এরকম একটা বাংলাদেশে সবাই চায়।
ধন্যবাদ আপনাকে। Thank you.